কড়াইতে তেল দিয়ে নিয়েছে, চিংড়ি মাছ আছে, আজকে এঁচোড় চিংড়ি হবে। চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবে। আর এঁচোড় চিংড়িতে কি কি মশলা যাবে দেখুন। এই হচ্ছে এঁচোড় কাটা আছে, আলু কাটা আছে, পেঁয়াজ কুচানো আছে, আদা কুচানো আছে, ফড়ং যাবে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে মশলা বাটা আছে, আদা, জিরে, রসুন, লঙ্কা। দেখতে থাকুন কিভাবে এঁচোড় চিংড়িটা হচ্ছে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ তুলে নিয়েছি। পরে আলু দিয়ে নিচ্ছে, আলুটা হালকা করে একটু ভেজে নিতে হবে। ওটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছে। তেলের ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নেবে। ভাজা হয়ে গেছে, ইঁচড় দিয়ে দিচ্ছে। ইঁচড়টা পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেবে। পেঁয়াজের সাথে এঁচড়টা ভালো করে একটু ভেজে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এঁচড়টা ভাজা হয়ে গেছে। ইঁচড়টা ভাজা হয়ে গেছে, ইঁচড়ের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছে। ইঁচড়ের মধ্যে মশলাটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। আজকে আমাদের রান্না হবে ইঁচড় চিংড়ি, ইঁচড় রসা, চিংড়ি ছাড়া। আজকে আমাদের সেটাই হবে ইঁচড় চিংড়ি। ইঁচড়টা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো দিয়ে নিয়েছে, আলুটার সঙ্গে ইঁচড়ের সঙ্গে একটু কষিয়ে নেবে। হলুদ দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছে, একটু নাড়াচাড়া করে নেবে। ইঁচড়টা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবে। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। এবার চিংড়ির সাথে এঁচড়ের সঙ্গে 15 মিনিট ফুটতে দেওয়া হবে, হয়ে গেলে নামিয়ে দেবে। 15 মিনিট পরে ফিরে এসেছি, এঁচোড় চিংড়ি হয়ে গেছে। এই দেখুন, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, এবার নামিয়ে দেবে। রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এঁচোড় চিংড়িটা নামিয়ে নিচ্ছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এঁচোড় চিংড়ির কালারটা দেখুন, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি খেতেও খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভাইরাল হতেই হবে, ভাইরাল করে দিন।